এক ছিল এক রাজকুমারী, যার নাম ছিল অনন্যা। সে ছিল অপূর্ব সুন্দরী, কিন্তু কিছুটা অহংকারীও। একদিন সে রাজবাগানে হাঁটছিল, হঠাৎ করেই তার সোনার বলটি জলাশয়ে পড়ে গেল। রাজকুমারী দুঃখে কাঁদতে লাগল। ঠিক তখনই এক ছোট্ট সবুজ ব্যাঙ পানির নিচ থেকে উঠে এসে বলল, রাজকুমারী, আমি তোমার বলটি তুলে দিতে পারি, কিন্তু বিনিময়ে আমাকে তোমার বন্ধু হতে দেবে? রাজকুমারী তৎক্ষণাৎ রাজি হয়ে গেল, কিন্তু মনে মনে ভাবল, এত একটা ব্যাঙ, ওর সাথে বন্ধুত্ব করার কি দরকার? ব্যাঙটি পানির নিচে ডুব দিয়ে বলটি নিয়ে এলো, আর রাজকুমারী খুশি হয়ে দৌড়ে চলে গেল, প্রতিশ্রুতি ভুলে গিয়ে। রাতে রাজকুমারী যখন রাজভোজে বসেছিল, তখন দরজায় টোকা পড়ল। দরজা খুলে দেখা গেল সেই ব্যাঙটি দাঁড়িয়ে আছে। রাজা জানতে চাইলেন ব্যাপারটা কি, আর রাজকুমারী সব খুলে বলল। রাজা বললেন, রাজকুমারী, রাজকীয় সন্তানরা কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করে না। তোমাকে ওর সাথে বন্ধুত্ব করতেই হবে গু। মন খারাপ করে রাজকুমারী ব্যাঙটিকে তার পাশে বসতে দিল, তার সাথে খাবার ভাগ করল, এমনকি শেষে রাজকুমারীর ঘরে নিয়ে গিয়ে বিছানায় শুতে দিল। ব্যাঙটি কৃতজ্ঞতা প্রকাশ করল আর বলল, ধন্যবাদ রাজকুমারী, আজ রাতে যদি আমাকে একবার চুমু খাও, তাহলে আমি তোমাকে একটা চমক দেখাব। রাজকুমারী প্রথমে বিরক্ত হল, কিন্তু কৌতূহলী হয়ে ব্যাঙের কপালে আলতো করে চুমু খেল। সঙ্গে সঙ্গে ব্যাঙটি রূপান্তরিত হয়ে এক সুদর্শন রাজপুত্র হয়ে উঠল। রাজপুত্র বলল, এক জাদুকর আমাকে অভিশাপ দিয়ে ব্যাঙ বানিয়ে দিয়েছিল, কিন্তু তোমার দয়া ও ভালোবাসার কারণে আমি আবার মানুষ হয়ে গেছি উ। এরপর রাজপুত্র ও রাজকুমারীর বন্ধুত্ব গা হল, আর কিছুদিন পর তারা রাজকীয় আয়োজনে বিয়ে করল।